গ্রামে একটা বাড়ি থাকবে, সুন্দর একটা বাড়ি থাকবে, এটা সবারই স্বপ্ন। এটা করতে কত খরচ হবে সেই বিষয়ে ধারণা দিব, কতটুকু জায়গা নিচ্ছে, কত স্কোয়ার ফিট এর বাড়িটা হবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে একটা প্রজেক্ট দেখাবো, এটা হচ্ছে ডুপ্লেক্স। এটা হচ্ছে খুলনা যশোরে, মূলত যশোর জেলাতে, যশোর রেল স্টেশন যেখানে, ওইটার খুব কাছে। খুবই সুন্দর একটা ডুপ্লেক্স ইউরোপিয়ান স্টাইলে এই প্রজেক্টটা। এটা হচ্ছে ক্লায়েন্টের একটা পছন্দ ছিল, ইউরোপিয়ান একটা বাড়ি, সেইটাকে বেস করেই মূলত এটা করা হয়েছে। এটা ক্লায়েন্ট হচ্ছে মূলত এইচ কন্ট্রোল লিমিটেড, তার মূলত মালিক, ওনার গুলশান অফিস আছে। সো ওনার মূলত হচ্ছে এই প্রজেক্টটা, ওনার এই বাড়িটা হবে, উনি উত্তরাতে থাকেন। সো খুব সুন্দর একটা প্রজেক্ট। সো অনেকগুলা ছবি আছে, আমরা উনি যেভাবে চাচ্ছিলেন ঠিক সেভাবেই আমরা ডিজাইন করে দিয়েছি। ওনার খুবই পছন্দ হয়েছে, ওনার রিকোয়ারমেন্ট, জায়গা সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট এই বাড়িটা। ওনার হচ্ছে মূলত উনি ঢাকাতেই থাকেন, বাট ওনারও ওইরকম একটা স্বপ্ন, সো ওইটাই আমরা বাস্তবায়নে কাজ করতেছি। এটা হচ্ছে একদম টপ থেকে যদি দেখি এই ভিউটা, এবং এই সব কিছুই ধারণা দিব। এটা হচ্ছে আরেকটা সাইড থেকে যদি দেখি, সাইড এবং ফ্রন্ট ভিউ যদি, তাহলে এই ভিউটা আমরা পাবো। সবগুলা সাইড থেকেই খুবই চমৎকারভাবে এটা মূলত ডিজাইন করা হয়েছে, ক্লায়েন্ট যেভাবে চেয়েছে একদম সেরকমই হয়েছে এটা। এটা হচ্ছে আরেকটা ছবি, আরেকটা সাইড থেকে যদি আমরা দেখি এই ছবিটা পাবো। এটা হচ্ছে একদম ফ্রন্ট এবং আরেকটা সাইডের ভিউ। এটা মূলত আমাদের যিনি ক্লায়েন্ট উনি আসলে উনি ওনারও একটা বড় কোম্পানি উনি পরিচালনা করে। এটা হচ্ছে একদম পিছন থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো আমরা। সো এটার ডিটেলস আমি একটু বলি। নিচে জায়গা নিয়েছে উনিশশো স্কোয়ার ফিটের মতো, যার ভিতরে নিচে হচ্ছে উনি তেমন কিছু রাখতে চাচ্ছেন না, যার ভিতরে হচ্ছে একটা গাড়ির গ্যারেজ পাওয়া যাবে, একটা ড্রাইভার সাহেবের রুম, একটা তার জন্যই একটা হচ্ছে ওয়াশরুম থাকবে, একটা ডাইনিং থাকবে এবং একটা কিচেন থাকবে, এবং একটা মাত্র হচ্ছে গেস্ট বেড, এবং একটা ড্রয়িং কাম ডাইনিং থাকবে, একটা হচ্ছে লিভিং থাকবে, একটা লিভিং কাম ডাইনিং থাকবে। অনেক বড় স্পেস, প্রায় পঁয়ত্রিশ ফিট বারো ফিট এরকম, এবং একটা সার্ভেন্ট বেড, একটা মাত্র ওয়াশরুম এবং একটা বড় কিচেন, এবং ভিতরে একটা রাউন্ড স্টেয়ার আছে যার মাধ্যমে উনি দোতলাতে উঠতে পারবে। আর যদি হচ্ছে দোতলা যদি হিসাব করা হয়, দোতলাতে উনি তিনটা বেডরুম করে চাচ্ছিল, সো আমরা তিনটা বেডরুম করে দিয়েছি, চাইলে হয়তো আরও বেশিও করা যাবে। অনেক ওপেন স্পেস আছে। সো বারান্দা আছে, তিনটা বেডরুমের সঙ্গে তিনটা বারান্দা আছে, একটা ফ্যামিলি লিভিং আছে, একটা হচ্ছে লিভিং আছে, এবং হচ্ছে প্রত্যেকটা ওয়াশরুম বেডরুমের সঙ্গে ওয়াশরুম অ্যাটাচ করা আছে। টোটাল তিনটা ওয়াশরুম, চাইলে হয়তো আরও বেশি করা যাবে। সো উপরে প্রায় হচ্ছে উনিশশো দশ স্কোয়ার ফিট জায়গা নিছে। সো এটা যদি আমি বলি যে এটা একতলা পর্যন্ত কত খরচ হবে এবং সম্পূর্ণ ডুপ্লেক্সটা যেভাবে আছে এইভাবে করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিচ্ছি।
এটা একতলা কমপ্লিট করতে প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে এবং সম্পূর্ণ যদি ডুপ্লেক্সটা কমপ্লিট করতে হয় প্রায় হচ্ছে নব্বই লক্ষ টাকার মতো খরচ হবে। হয়তোবা কিছু বেশি খরচ হতে পারে, কারণ এটা ক্লায়েন্টের অনেক সময় অনেক ধরনের রিকোয়ারমেন্ট থাকে, ম্যাটেরিয়ালসের বিষয় থাকে। সো সেই ক্ষেত্রে হয়তোবা সর্বোচ্চ হয়তোবা পঁচানব্বই অথবা এক কোটি টাকা খরচ হতে পারে এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে। বাট আমাদের হিসাবে হয়তোবা নব্বই লাখ টাকার মধ্যেই হয়ে যাবে যদি উনি, আমরা যে বাজেট দিয়েছি এই অনুযায়ী যদি উনি খরচ করে। এখন আসলে খরচটা হয় অনেক সময় দেখা যায় যে আমরা একটা দরজা প্রাইস হয়তো বা তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকায় হয়তো বা আমরা এখানে উল্লেখ করা হয়েছে, বাট ক্লায়েন্ট হয়তো বা এক লাখ বা দুই লাখ টাকা একটা দরজা কিনলো, সেই ক্ষেত্রে খরচ অনেক বেড়ে যাবে। এবং টাইলসের ব্যাপার থাকে, আমরা হয়তো বা দেশি টাইলসের যে রেট সেই অনুযায়ী এখানে লেখা হয়েছে, ক্লায়েন্ট হয়তো বা দেশের বাইরে থেকে টাইলস বা বিভিন্ন ম্যাটেরিয়ালস নিয়ে এসে হচ্ছে কাজ করলো, সেই ক্ষেত্রে খরচ হয়তো বা কিছুটা বেড়ে যেতে পারে। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।